করতেছিস?
এই তো দেখো না মেহেদি পাতা পারতেছি। আর এই যে দেখো এই পিঁপড়াও আছে। মেহেদিগুলো এইখানে হচ্ছে অনেকগুলো মেহেদি পাতা হয়েছে অলরেডি, আরো একবার পাড়া হয়েছিল এক সপ্তাহ আগে। এখন বৃষ্টির কারণে আরো মেহেদি পাতাগুলো সতেজ হয়ে গেছে, যেগুলো ছোট ছিল এখন বড় হয়ে গেছে। এখন এগুলো তুলবো, তুলে চুলে ব্লেন্ড করে তারপর দিব মেহেদি পাতাগুলো। এটা হচ্ছে আমাদের উঠানে মেহেদি গাছ। আর মেহেদি পাতার কিন্তু অনেক গুণাগুণ আছে। আমি চুলে মেহেদি পাতা দিই। তো এখন একটা একটা করে তুলবো। আবার মেহেদি পাতায় অনেক পোকাও থাকে, পিঁপড়াও থাকে, এগুলো থেকে বাইচা বাইচা তারপর ই করতে হয়, পাতাগুলা তুলতে হবে। এই হচ্ছে মিনি শসা মিনি, খালি খালি আমাদের কাছে আসে আর খাবার, আমরাও দিই কিছু খেতে। মেহেদি পাতা তুলতে কিন্তু অনেক বেশি কষ্ট, একটা একটা করে তুলতে হয়। আর এগুলো বেশি বড় হয় নাই, বড়গুলো অলরেডি তুলে ফেলছি তো এর জন্য এগুলো একটু ছোটই আছে। এখন একটা একটা করে তুলতে অনেক বেশি কষ্ট হয়। এইভাবে ছিঁড়ে তারপর নিতেছি, পলিথিনে নিচ্ছি। এখন একটা একটা করে এরকম করে ছিঁড়বো আর নিব। বৃষ্টির কারণে গাছটা অনেক সতেজ হয়ে গেছে। পোকামাকড় আছে।